এখানে যে রুমগুলো দেখতে পাচ্ছ, এইদিকে দুটো রুম, এই দুটো রুম হচ্ছে প্রাইভেট রুম। যারা মানে একটু কাপল যারা আসবে বা যারা প্রাইভেট কোনো মিটিং অ্যাটেন্ড করতে চাইবে তাদের জন্য এই রুমগুলো আছে। দেখতে পাচ্ছ এখানে একসাথে একটা বেঞ্চে ছজন বসতে পারবে। এবং হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমি অনেক ভালো আছি। Welcome জানাই তোমাদের আমাদের চ্যানেলে আবার একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও। তো গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাবো Memari শহরের মধ্যে বেশ বেশ কিছু রেস্টুরেন্ট, যেখানে তোমরা পেয়ে যাবে কম দামের মধ্যে ভালো খাবার। তো আজকে আমরা আবারও চলে এসেছি Memari রেস্টুরেন্টে, Memari রয়্যাল অ্যান্ড হোটেল। তো আজকে আমরা এই Memari রয়্যাল হোটেলে যাব এবং তোমাদেরকে দেখাবো এখানে কম দামের মধ্যে বেশ বেশ খাবার এবং এই হোটেলে full address and full review. তো চলো তোমাদেরকে আগে ভেতরে নিয়ে যাও। এখন আমরা রয়্যাল হোটেলের ঠিক সামনেটায় আছি, ওই রাস্তাটা ধরে সোজা চলে আসবে। এই যখন দেখতে পাচ্ছ royal hotel AC family restaurant, এখানে তোমরা ফ্যামিলির সঙ্গেও আসতে পারবে। তো চলো ভেতরে যাই, এবার তোমাদের ভেতরের ডেস্টিনেশন এবং খাবার দাবারের প্রাইস কী আছে। আর এই ভেতরে মানে এত সুন্দর ডেকোরেশনটা করেছে না, দেখলেই প্রেমে পড়ে যাবে। তো তোমাদের একবার ফুল ডেকোরেশনটা তোমাদের সিনেমাটিক শটের মাধ্যমে দেখিয়ে দেবো। হ্যাঁ, তো দেখে নাও ভেতরটা কেমন। আর এই ভেতরটা থেকে সুন্দর লাইটিংয়ের কাজ, আর লাইটিংয়ের কাছে গাছেও খুব সুন্দর লাইট লাগানো আছে। হ্যাঁ, আর ভেতরে এখানে খাওয়া বসার জায়গাটা একবার তোমাদের দেখিয়ে দিই। ভেতরটা এখন ফুল একদম এসি কন্ডিশন করা। তো তোমরা একটু সিনেমেটিক শটের মাধ্যমে ডেকোরেশনটা একটু এনজয় করো।
তো বন্ধুরা, আমরা যে হোটেলে এসেছি, এই হোটেলে আমাদের ম্যানেজার যে আছে তার সঙ্গে একটু কথা বলবো এবং হোটেলের বিষয়ে একটু জেনে নেবো। তো দাদা, আপনি কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
হ্যাঁ, তো আগে আপনার নামটা বলুন একটু।
আমার নাম বাহাদুর ঘোষ।
আর এই রেস্টুরেন্টটা কবে চালু হয়েছে, টাইমিংটা কি আছে, এই সম্বন্ধে একটু বলুন আমাদের।
রেস্টুরেন্টটা চালু হয়েছে বলতে আমাদের 1 মাস 10 দিন মতো হবে, 26শে অক্টোবর চালু হয়েছে।
বলুন, কী কী খাবার দাবার পাওয়া যায় একটু বলুন।
খাবার দাবার আমাদের এখানে অনেক রকমই আইটেম আছে।
রাইস, মিক্সড ফ্রাইড রাইস, হ্যাঁ, জিরা রাইস, এইসব আমাদের রেডি রাইসের অনেক প্রোডাক্ট আছে। আর এদিকে হচ্ছে তোমার নন ভেজ আছে, ভেজ আছে, নুডলস আছে, তান্দুরি আছে, বিরিয়ানি আছে। এবার আমাদের প্রাইস বলতে 100 টাকা থেকে স্টার্টিং।
সো বন্ধুরা, এই রেস্টুরেন্টে এসে তোমরা এত সুন্দর ফিল পাবে। দেখো শুধু ভিউটা দেখো, তোমাদেরকে তো ভিউটা দেখালাম, আর একবার দেখে নাও। পেছন দিকে ঝর্ণা, এত সুন্দর গায়ে লাইটিংয়ের কাজ, রেস্টুরেন্টটা কত সুন্দর, ফুল রেস্টুরেন্টটা একদম মানে ফুল এসি, ঠিক আছে। আর একটা জিনিস এই রেস্টুরেন্টের সব থেকে মানে সুন্দর একটা জিনিসের কথা তোমাদেরকে বলবো, ঠিক আছে। এই রেস্টুরেন্টের ভেতর দিকে এসে এই যে ঝর্ণা, আর ঝর্ণাটির পাশে এখানে আছে ওয়াশরুমগুলো। এই যে ওয়াশরুমগুলো দেখতে পাচ্ছ, ওয়াশরুমগুলো আমি ভেতরে ঢুকে দেখলাম খুবই পরিষ্কার। আর এখানে যে রুমগুলো দেখতে পাচ্ছ, এইদিকে দুটো রুম, এই দুটো রুম হচ্ছে প্রাইভেট রুম। যারা মানে একটু কাপাল যারা আসবে বা যারা প্রাইভেট কোনো মিটিং অ্যাটেন্ড করতে চাইবে তাদের জন্য এই রুমগুলো আছে। দেখতে পাচ্ছ এখানে একসাথে একটা বেঞ্চে ছজন বসতে পারবে এবং এখানে মেনু কার্ডও রাখা আছে, ছজন বসতে পারবে। এখানে অর্ডার দিয়ে তারা এখানে নিয়ে আসবে এবং তোমরা এখানে খেতে পারবে, কেউ ডিস্টার্ব করাও থাকবে না। আর এই রুমের জন্য কোনো কিন্তু এক্সট্রা চার্জ লাগবে না। এই রুমটা দেখতে পাচ্ছি এসিও লাগানো আছে, ওপরে ফল সিলিং, মানে সত্যি রেস্টুরেন্টটা খুবই সুন্দর ডেকোরেশন। আর এদিকে ওয়াশরুমও আছে, ওয়াশরুমগুলো আগেই বললাম অনেক ক্লিন আর পরিষ্কার আছে। তো এখানে দুটো রুম আছে, এই একটা দেখতে পাচ্ছ আর একটা পাশে। আর এই রুমগুলো থাকার জন্য কোনো এক্সট্রা চার্জ লাগবে না। যারা প্রাইভেটভাবে কিছু মিটিং অ্যাটেন্ড করতে চাইছো তাদের জন্য এই রুমগুলো যথেষ্ট ভালো। দাদার কাছ থেকে শুনে নেবো এই রেস্টুরেন্টের প্রপার ঠিকানাটা কোথায়। তো দাদা বলুন, আপনাদের রেস্টুরেন্টের ঠিকানাটা কোথায়?
আমাদের রেস্টুরেন্টে আসতে গেলে প্রথমত যদি আপনারা স্টেশন Memari রেল স্টেশন হয়ে আসেন, তাহলে Memari রেল স্টেশন থেকে কিংবা বাসে কিংবা গুগল ম্যাপে যদি আসেন তাহলে কৃষ্টি সিনেমা হল পড়বে চকদিঘি মোড়ের পাশে, কৃষ্টি সিনেমা হলের পাশে গেট স্ট্যান্ডের পাশে আমাদের রেস্টুরেন্টটা।
বন্ধুরা, এই হোটেলের মধ্যে তোমরা পেয়ে যাবে বাঙালি থালি মাত্র 99 টাকায়। যে থালির মধ্যে তোমরা পাবে ভাত, ডাল, দুরকম সবজি, গোলাপজাম, চাটনি, পাঁপড় ইত্যাদি।
One eternity later.
সো বন্ধুরা, যারা যারা অ্যাড্রেসটা একটু বলে দিই, যারা যেখান থেকে আসো না, Memari স্টেশন থেকে আসবে প্রথম, Memari স্টেশনে নেমে তারপরে যে Memari চক দিকে মোড় আছে, মানে কৃষ্টি হলের সামনে দিয়ে রাস্তাটা পড়ছে, তো কৃষ্টি হলের সামনে দিয়ে এসেই সোজা যে পাকা রাস্তাটা ধরে একদম মেন রোড, এই যে দেখতে পাচ্ছ, এই যে Sony Vivo hi tech company যে গ্রেট ইন্ডিয়ান ট্রেনিং কোর্স সার্ভিস সেন্টারটা আছে ইলেকট্রনিকের, ঠিক এর পাশেই যে গেটটা দেখতে পাচ্ছ Royal Hotel, এইটা এই রয়্যাল হোটেলের ঠিক সামনে দিয়ে এই যে গেট, ফোকাসটা হচ্ছে নিচে, এই রয়্যাল হোটেলের গেটটার সামনে দিয়ে তোমাদেরকে একদম ভেতরে ঢুকতে হবে। আর এর ভেতরেই আছে Royal Hotel. সো গাইজ, এখন চলে এসেছে আমাদের স্পেশাল হায়দ্রাবাদি বিরিয়ানি, আর যার প্রাইস হচ্ছে 179।
আহ্বান করছি। হ্যাঁ,
মাসিমা
তো দেখতেই পাচ্ছ তোমরা, তার সঙ্গে স্যালাড দিয়েছে, একটা জলের বোতল। আর তো চলো আবার খেয়ে দেখা যাক টেস্টটা কেমন, তারপর তোমাদেরকে জানাচ্ছি।
এইটুকু কথা শর্টলি বলতে পারবে না তুমি?
তো আমরা এখন নিয়ে নিয়েছি এখানে,
ও
টাইম লেগেছে।
দেখছো একদম গরমা গরম হায়দ্রাবাদি বিরিয়ানি।
ঠিক আছে, অর্ডার এখন করবে, এরপরে বলবে না, দাঁড়িয়ে বলে।
তো চলো খাই আর দেখি তোমাদের টেস্টটা কেমন। আর দেখতেই পাচ্ছ আমাদের কোয়ান্টিটি যা দিয়েছে দুজনের জন্য এনাফ। বেসিক্যালি আমরা বাইরে থেকে খাওয়া দাওয়া করে এসেছি বলে আমাদের তিনজন আছি, তিনজন এনাফ চলে যাবে, এটা পেট ভরে যাবে আরামসে। তো এখানে দেখছো বড় বড় লেগ পিস দিয়েছে, আর এই বিরিয়ানির মধ্যে তিনটে লেগ পিস আর কোয়ান্টিটি অনেকটাই আছে। তো যারা এই রেস্টুরেন্টে আসবে কিছু টেস্ট করো না করো, হায়দ্রাবাদি বিরিয়ানিটা টেস্ট করবে। এটা খেয়েও দেখলাম খুবই সুন্দর, তাই তোমাদেরকে আমি রিকমেন্ড করলাম। তার সাথে সাথে আরও অনেক মেনু আছে, যেমনটা তোমরা মেনু কার্ডে দেখতে পাবে, আমি ছবির সাথে লাগিয়ে দেবো।
কি বললো? গোলাপ জাম,
তো আমরা টেস্ট করছি আর তোমাদেরকে জানাচ্ছি কেমন।
গোলাপ জাম,
যদিও হোক বাঙালিদের হাতে খাওয়া অভ্যাস, আমরা হাতেই খাবো।
গোলাপ জামুন মিষ্টি
এটা হচ্ছে চিকেনের লেগ পিস,
গোলাপ কি জামুন?
জামুন
একদম পুরো জুসি, একদম সফট। তো একটু এর সঙ্গে নিয়ে দেখবো,
ইত্যাদি ইত্যাদি। মাসিমাইটা বলবো এটা হবে তাই
নর্মাল বিরিয়ানি থেকে একদম আলাদা, হায়দ্রাবাদি হায়দ্রাবাদি ফিল একটা আছে।
চাইনিজের জন্য, বৃষ্টির জন্য এইটা মাসিমা বলবে,
কোনটা বলবো?
খেতে ভালো, একদম গরমা গরম।
এইটা।
কি বলবে তুমি?
যারা আসবে অর্ডার দিয়ে দেবে, দাদারা তাই বানিয়ে দেবে।
প্র্যাকটিস করো, প্র্যাকটিস করো, দিয়ে সুন্দর করে বলবে। গামলা বাড়িতে গিয়ে যেমন কথা বলো বাড়িতে সেরকমভাবে সুন্দর করে বুঝিয়ে এটা বলবে।
আমরা এসে অর্ডার দিলাম, গরমা গরম বানিয়ে দিল, একদম সিম্পল ব্যাপার।
এটা দেখিয়ে বলবে, চোখটা ওদের দিকে রাখবে, দিয়ে সুন্দর করে।
আর তার সঙ্গে সঙ্গে এখানে স্যালাডও আছে, স্যালাডে শসা, গাজর আর পেঁয়াজ।
তো গাইস এটা আমরা খেয়ে শেষ করে দিই। আর আজকে ভিডিওটা এই মতোই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, Subscribe করতে ভুলো না। আর হ্যাঁ, তোমরাও যদি এরকম কোনো ক্যাফে বা রেস্টুরেন্টে ভিডিও করতে চাও তার জন্য কোনো এক্সট্রা চার্জ লাগবে না। আমাকে শুধু কমেন্টে মেসেজ করে দিও, আমি তোমাদেরকে রিপ্লাই দেবো। আর যদি ভিডিও করতে চাও অবশ্যই বলো, তার জন্য কোনো এক্সট্রা চার্জ লাগবে না। আমি যখন তোমাদের ক্যাফে বা রেস্টুরেন্ট কিছু নতুন ওপেন হলে সেখানে গিয়ে ভিডিও করে আসবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। তো ওখানে বাই।